এখন নতুন গরম পড়ছে, এই গরমের সময় উচ্ছে খাওয়া কিন্তু শরীরের জন্য খুব ভালো। তো অনেকেই আছে উচ্ছে খেতে চায় না, তো এইভাবে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভেজে দিলে কিন্তু খেয়ে নেবে। তো উচ্ছে পেঁয়াজ ভাজা করার জন্য প্রথমেই দেখো আমি এখানে একদম ছোট সাইজের যে উচ্ছে হয় সেই উচ্ছে আমি 5টা মতন উচ্ছে ছোট ছোট করে কুচি করে আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। টুকরো টুকরো করে দেখিয়ে দিলাম তোমাদেরকে পিসটা কেমন করেছি। আর সঙ্গে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে রেখেছি। তো এইবার দেখো আমি ফ্রাইং প্যানে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে ওই উচ্ছেটা দিলে আর ছিটকাবে না খুব একটা। তো হলুদটা দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে আমি কাটা উচ্ছেগুলো দিয়ে দিলাম। তো উচ্ছেটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো উচ্ছেটাকে একটুখানি সময় নিয়ে কিন্তু ঢেকে ঢেকে ভাজতে হবে, যেহেতু আমি তেল খুব বেশি দিইনি তো সেই জন্য। আর এই উচ্ছে যেহেতু একটু হেলদি খাবার এটা, তো তেলটা একটু কম ব্যবহার করাটাই ভালো। তো আমি দেখো মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা তুলে আমি আবার একটু উল্টে পাল্টে দিলাম, নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। আবার ভালো করে নাড়াচাড়া করে আমি নুন হলুদটাকে উচ্ছের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো মিনিট তিনেকের জন্য। গ্যাসটা কিন্তু অবশ্যই সিম রাখতে হবে, যেহেতু বললাম তেল নেই, তাই বেশি জোরে দিয়ে রাখলে কিন্তু উচ্ছেটা পুড়ে যাবে। তো একদম সিম করেই গ্যাসটা তারপরে রান্নাটা করতে হবে। তো দেখো ঢাকা খুলে নিয়েছি 3 মিনিট পরে, হালকা একটু ভাজা হয়ে এসেছে। তো আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেখো 3 মিনিট পরে আবার ফিরে আসলাম। তো দেখো আমার কিন্তু উচ্ছেটা কিন্তু ভাজা হয়েই গেছে, একদম বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো একটা লাইট ব্রাউন কালার চলে এসেছে। আমি আর এর থেকে বেশি ভাজবো না, তো আমি উচ্ছেটা তুলে একটা আলাদা করে জায়গায় রেখে দিলাম। এইবারে ফ্রাইং প্যানের মধ্যে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ যেটা কেটে রেখে দিয়েছিলাম তো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতেই কিন্তু আমি পেঁয়াজটা ভেজে ফেলবো। তো দেখো নাড়াচাড়া করতে করতেই দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, একটা লাইট ব্রাউন কালার চলে এসেছে। তো আমি আরও একটুখানি নাড়াচাড়া করে আরেকটু ভেজে নিচ্ছি। তো দেখো বেশ সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি সেই উচ্ছে ভাজা যেটা তুলে রেখে দিয়েছিলাম ওটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমি কিন্তু পেঁয়াজে আলাদা করে আর নুন দিইনি, কারণ উচ্ছেটা যেহেতু আমি নুন দিয়ে ভেজে রেখেছিলাম, পেঁয়াজটার মধ্যে নুনটা না দিলে একটা হালকা মিষ্টি ভাব থাকবে, তো সেটা উচ্ছের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু মেশানো হয়ে গেছে। তো উচ্ছে পেঁয়াজ ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।